আসসালামু আলাইকুম। আপনার পিসি কি একটুতেই চুলার মতো গরম হয়ে যায়? গেমিং বা ভারী কাজ করার সময় কি ফ্যানের শব্দে কান ঝালাপালা হয়ে যায়? অথবা কোনো কারণ ছাড়াই কি পিসি স্লো হয়ে যায় অথবা রিস্টার্ট নেই? যদি এই প্রশ্নগুলোর একটিরও উত্তর আপনার হ্যাঁ হয়, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ আজ আমরা কথা বলবো পিসি বিল্ডের সবথেকে গুরুত্বপূর্ণ কিন্তু সবচেয়ে অবহেলিত একটি বিষয় নিয়ে, আর সেটা হলো সঠিক এয়ারফ্লো নির্ধারণ করা। আচ্ছা, আমরা তো পিসিতে সেরা প্রসেসর, গ্রাফিক্স কার্ড আর র্যাম লাগানোর জন্য হাজার হাজার টাকা খরচ করি, কিন্তু এই দামি কম্পোনেন্টগুলো যদি ঠিকমতো ঠান্ডা না থাকে তাহলে কিন্তু এরা তাদের সেরা পারফরমেন্সটা দিতে পারবে না। অতিরিক্ত গরম হবার কারণে পিসির পারফরমেন্স ড্রপ হয়, একে বলা হয় থার্মাল থ্রটলিং। সহজ কথায়, অতিরিক্ত গরমে আপনার পিসির পারফরমেন্স কমে যাবে এবং দীর্ঘমেয়াদে কম্পোনেন্টগুলোর আয়ুও কমে যেতে পারে। আর এই গরম হাওয়াকে কেসিংয়ের ভেতর থেকে বের করে এবং ঠান্ডা বাতাস ভেতরে প্রবেশ করিয়ে আপনার পিসিকে সুস্থ রাখাই হলো ভালো এয়ারফ্লোর প্রধান কাজ। বিষয়টা একদমই রকেট সায়েন্স নয়। এর মূলনীতি হলো ঠান্ডা বাতাস ভেতরে ঢোকানো এবং গরম বাতাস বাইরে বের করে দেওয়া। কিন্তু কিছু বিশেষ উপায় রয়েছে যার মাধ্যমে প্রপারভাবে আপনি এয়ারফ্লোটাকে সঠিকভাবে ডাইরেকশন দিতে পারেন। সাধারণত পিসির সামনের এবং নিচের ফ্যানগুলো ইনটেক হিসেবে কাজ করে, যা বাইরের ঠান্ডা বাতাসকে ভেতরে টানে, আর পেছনের এবং উপরের ফ্যানগুলো এক্সস্ট হিসেবে কাজ করে, যা ভেতরের গরম বাতাস বাইরে বের করে দেয়। কারণ পদার্থবিজ্ঞানের নিয়ম অনুযায়ী গরম বাতাস বা গরম যে কোনো বস্তু কিন্তু হালকা হয় এবং এটি উপরের দিকে উঠে যায়। তাই উপরের দিকে এক্সস্ট ফ্যান লাগানো হলে গরম হাওয়া খুব সহজে বেরিয়ে যেতে পারে। এখন আপনাদের তিনটি টার্ম নিয়ে কথা বলবো যা শুনতে কঠিন মনে হলেও আসলে কিন্তু খুবই সহজ। সেটা হচ্ছে positive air pressure, negative air pressure ও নিউট্রাল এয়ার প্রেশার। এই তিনটা বিষয় যদি আপনারা বুঝে যান তাহলে আপনাদের পিসির পারফরমেন্স অনেক বেশি ভালো থাকবে। পজিটিভ এয়ার প্রেশার, এটা হচ্ছে যখন আপনার কেসিংয়ে ইনটেক ফ্যানের সংখ্যা বা শক্তি এক্সস্ট ফ্যানের থেকে বেশি থাকে। এর মানে হলো বাতাস বের হওয়ার চেয়ে বেশি পরিমাণে ভেতরে ঢুকছে। এটার একটা সুবিধা আছে। সুবিধাটা হচ্ছে কেসিংয়ের ছোট ছোট ফাঁক দিয়ে বাতাস বাইরের দিকে বের হয়, তাই ভেতরে ধুলাবালি কম ঢোকে।
নেগেটিভ প্রেশার, যখন এক্সস্ট ফ্যানের সংখ্যা বা শক্তি ইনটেক ফ্যানের থেকে বেশি হয়, অর্থাৎ বাতাস ঢোকার থেকে বেশি পরিমাণে বাইরে বের হচ্ছে। এটা সুবিধা এবং অসুবিধা দুটোই রয়েছে। সুবিধা হচ্ছে গরম বাতাস খুব দ্রুত বের হয়ে যাবে। অসুবিধা হলো কেসিংয়ের ফাঁক ফোকর দিয়ে বাতাস ভেতরে ঢোকার চেষ্টা করে এবং সাথে প্রচুর ধুলোবালি টেনে আনে। একে বলে ভ্যাকিউম ক্লিনার এফেক্ট। এবার আসুন ব্যালেন্সড বা নিউট্রাল প্রেশার, যখন ইনটেক ও এক্সস্ট ফ্যানের শক্তি প্রায় সমান থাকে, অর্থাৎ ইনটেক এবং এক্সস্ট প্রায় সমান থাকে বা ইনটেক থাকে বেশি, এক্সস্ট থাকে তার থেকে কম, এটাকে বলে ব্যালেন্সড বা নিউট্রাল প্রেশার। তবে আমার পরামর্শ থাকবে স্লাইটলি পজিটিভ প্রেশার রাখার চেষ্টা করুন, যেমন সামনে দুটি ইনটেক ফ্যান এবং পেছনে একটি এক্সস্ট ফ্যান। এতে কুলিংও ভালো থাকবে, আবার পিসিতে ধুলাও কম জমবে। তবে ক্ষেত্র বিশেষে আপনার পিসিতে কয়টা ফ্যান রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনাকে সেট আপ করতে হবে। ধরুন আপনার পিসিতে মোট ফ্যান রয়েছে 8টি, সেক্ষেত্রে চেষ্টা করবেন 6টি থেকে 5টি, 5টি থেকে 6টি ফ্যান আপনার ইনটেক করার, অর্থাৎ 5টা ফ্যান দিয়ে আপনার পিসির মধ্যে ঠান্ডা বাতাস ঢুকবে এবং বাকি যে 3টা ফ্যান রয়েছে সেগুলো দিয়ে এক্সস্ট, অর্থাৎ সেই ফ্যানগুলো দিয়ে আপনার গরম হাওয়াটা বাইরে বের হয়ে যাবে। এখন চেষ্টা করবেন আপনার পিসির নিচে এবং সাইডে অথবা সামনের দিকে ইনটেক রাখার এবং উপরের দিকে পেছনের দিকে এক্সস্টগুলো রাখার এবং পেছনের দিকে একেবারে এক্সস্ট রাখার। এক্ষেত্রে আপনার এয়ারফ্লোটা ভালোভাবে কাজ করবে। এখন কিভাবে বুঝবেন আপনার ফ্যানের এয়ারফ্লো কোন দিকে? এটা বোঝার জন্য প্রতিটি ফ্যানের গায়ে দেখবেন একটি তীর চিহ্ন দেওয়া থাকে। একটি তীর বাতাসের প্রবাহের দিকে দেখায় এবং অন্যটি ব্লেড ঘোরার দিকে দেখায়। বাতাস যেদিকে প্রবাহিত হবে সেদিকে মুখ করে ফ্যান লাগাতে হবে। অর্থাৎ নর্মালি যে ফ্যানগুলোর গায়ে দেখবেন একটা তীর আপনার হচ্ছে যেদিকে ডাইরেকশন করা আছে বাতাসটা সেদিকে যাবে। আচ্ছা, এবার আসুন ইনটেক ফ্যান কিভাবে সেট আপ করবেন। কেসিংয়ের সামনের প্যানেলে ফ্যানগুলো এমনভাবে লাগান যেন বাইরের বাতাস ভেতরে ঢোকে, অর্থাৎ ফ্যানের সুন্দর দিকটা যেখানে ব্র্যান্ডিং স্টিকার নেই সেটা বাইরে থাকবে। এবার আসুন এক্সস্ট ফ্যান কিভাবে সেট আপ করবেন। কেসিংয়ের পিছনে এবং উপরে ফ্যানগুলো এমনভাবে লাগান যেন বাতাস বাইরে থেকে বেরিয়ে যায়, অর্থাৎ ফ্যানের গ্রিল সহ দিকটা বাইরের দিকে থাকবে। এবার আসুন কেবল ম্যানেজমেন্ট নিয়ে কথা বলি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার কেসিংয়ের ভেতরে যদি তারের জঞ্জাল থাকে তবে তা বাতাস চলাচলে বাধা সৃষ্টি করতে পারে। তাই যতটা সম্ভব তারগুলো গুছিয়ে মাদারবোর্ডের ট্রে এর পিছনে লুকিয়ে রাখুন। দেখুন, গোছানো কেসিংয়ে বাতাস কিন্তু খুব সহজে চলাচল করতে পারে।
এয়ারফ্লো নির্ধারণ করার সময় আপনারা এই ভুলটা কখনোই করবেন না যে এক্সজস্টের জায়গায় ইনটেক লাগিয়ে দেওয়া আর ইনটেকের জায়গায় এক্সজস্ট ফ্যান লাগিয়ে দেওয়া। অবশ্যই আপনার ফ্যানের গায়ের তীর চিহ্নটা দেখে ইন্ডিকেশন করে ফ্যানগুলো লাগাবেন। পিসির পেছনের এবং উপরের অংশ থেকে গরম হাওয়া বের হয়, তাই দেওয়াল বা অন্য কিছুর সাথে একদম লাগিয়ে রাখবেন না। অন্তত 6 ইঞ্চি জায়গা খালি রাখুন। কেসিংয়ের ডাস্ট ফিল্টারগুলোতে ধুলো জমে যায়, যা এয়ারফ্লোর বাধা সৃষ্টি করতে পারে। প্রতি মাসে অন্তত একবার নরম ব্রাশ দিয়ে এগুলো পরিষ্কার করুন। তাহলে দেখলেন বা বুঝতে পারলেন, সামান্য কিছু বিষয় খেয়াল রাখলে কিন্তু আপনার পিসির এয়ারফ্লো অসাধারণভাবে উন্নত করা সম্ভব। এতে আপনার পিসি শুধু ঠান্ডায় থাকবে না, বরং সেরা পারফরমেন্সও দেবে এবং টিকবেও বহুদিন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে এসেছে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনার পিসির এয়ারফ্লো সেটআপ কেমন সেটাও আমাদের জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করুন যারা পিসি নিয়ে সমস্যায় ভুগছেন, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।